ভিপি নুরের পক্ষে মুহূর্তেই ছাত্রজনতা জেগে উঠেছে, পিনাকী ভট্টাচার্যরা জেগে উঠেছে, সাংবাদিক ইলিয়াসরা জেগে উঠেছে। দর্শক, পিনাকী ভট্টাচার্য তো অনেক ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই হামলা কারা করেছে, কোন আর্মি অফিসার ছিল, কোন র্যাঙ্কের, এবং পালাতক কিংবা জেলে থাকা কোন আর্মি অফিসারের নির্দেশে বা তার ব্যক্তিগত স্টাফ এই ঘটনা ঘটিয়েছে। ভিপি নুরের উপর হামলা, বিভিন্ন ভিপি নুরদের বা গণ অধিকার পরিষদের অফিসে ঢুকে হামলা, বাথরুমের দরজা ভেঙে নেতাকর্মীদের বের করা, যে নৃশংসতা ঘটিয়েছে বাংলাদেশে, সবকিছু পিনাকী ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন। যেটা অন্যদিকে জুলকারনাইন সায়ের, যিনি কচুক্ষেতি সাংবাদিক, তিনি ভয় মুখই খুলতে পারেন না, কমেন্ট বক্স বন্ধ করে নিয়েছে, অথচ তিনি কমেন্ট বক্স অফ করেন না। এর অর্থ হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে ভিপি নুরের পক্ষে ছাত্র জনতা জেগে উঠেছে। দেখেন, ইলিয়াস এবং পিনাকির সাথে ভিপি নুরের মারাত্মক দ্বন্দ্ব। ইলিয়াসও বিকাশ নূর বলে, পিনাকিও বলে, কিন্তু ভিপি নুর এই সময়ে ইলিয়াস পিনাকি টাইমলি সবার আগে এবং সবচাইতে কার্যকরভাবে তো আমি দেখলাম যে পিনাকী ভট্টাচার্য ইলিয়াস ভিপি নুরের পাশে দাঁড়িয়েছে। এবং এই ঘটনার নারী নক্ষত্র, যেটা গণ অধিকার পরিষদের এই যোগ্যতা নাই যে কোন মেজর কার নেতৃত্বে কি হয়েছে, কে লাঠি দিয়ে আঘাত করেছে, এগুলো সব বের করে, এটা ভিপি নুর পারবে, এটা পিনাকী ভট্টাচার্য ইলিয়াসরা পারবেন। অত যোগ্যতা আবার গণ অধিকার পরিষদের নাই। আমি তো চিনি, আমার ছোট ভাই, সব কাছের ছোট ভাই, ওদের সক্ষমতা ডিজিএফআই বা সাবেক সেনা অফিসারদের সাথে ওদের কানেকশন কতদূর, কিছু সাবেক সেনা অফিসার ওদের সাথে ছিল, তারা আবার দল ত্যাগ করেছে। এখানে ইলিয়াস ভিপি নুরের বিরুদ্ধে ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে অন্য ভিডিও দিয়েছে। এবং পিনাকী ভট্টাচার্য পিনাকী ভট্টাচার্য এক একটা ফেসবুক পোস্ট বড় বড় দলের পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশের চাইতে তাৎপর্যপূর্ণ। এবং আপনারা দেখেন যে ওই মানুষের দলের বিক্ষোভ সমাবেশ যতটুকু মিডিয়া কভারেজ পায়, পিনাকী ভট্টাচার্যের ফেসবুক পোস্ট তার চাইতে বেশি মিডিয়া কভারেজ পায়। অথবা বিক্ষোভ করে যে বার্তাটা পৌঁছে দিতে চায় জনগণের কাছে রাজপথ থেকে, পিনাকী ভট্টাচার্য ফেসবুকে পোস্ট দিলে তার চাইতে বেশি বার্তা মানুষের কাছে পৌঁছে যায়। অর্থাৎ পিনাকির হাল মাকাম আপনাকে বুঝতে হবে, অনেক বড় কিছু। তো দর্শক, ভিপি নুরের উপর হামলার পর সবার আগে প্রতিবাদের ঝড় তুলেছে এনসিপির ছেলে আব্দুল হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম। এবং হাসনাত আব্দুল্লাহ এবং পিনাকির ভূমিকা ছিল সবচাইতে বেশি কার্যকর, একদম ক্লিয়ার কাট সেনাবাহিনীকে দায়ী করেছে। ব্যারাকে ফিরে যাও, সেনাবাহিনীর ষড়যন্ত্র, রিফাইন্ড জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনীর নোংরামি এবং সেনাবাহিনীর নাম ঠিকভাবে উচ্চারণ না করায়, দায়ী না করায় জামাতকে ধোলাই দেওয়া, আসিফ নজরুল সুশীল ভাব দেখানোয় আসিফ নজরুলকে ওয়াশ করা, সব করেছেন হাসনাত আব্দুল্লাহ। যদিও দুঃখ, এটা হাসনাত আব্দুল্লাহ ক্লান্ত হয়ে গিয়েছেন কিনা বা তার স্ত্রী বলেছে কিনা যে এখন তুমি ঘুমাও, ফোন রাখো তাড়াতাড়ি, বলে, কিন্তু এটা জানেন যারা বিবাহিত, সাপোজ আমাদেরই অভিজ্ঞতা আছে, দেশে অনেক ঘটনা ঘটে, আহ উত্তেজনাকর পরিস্থিতি, দেশ ধ্বংস হয়ে যায়, এরকম অনেক পরিস্থিতিতে আহ স্ত্রীর তো একটা সহ্যের সীমা আছে। তিনি ধৈর্য ধরতে ধরতে এক পর্যায়ে বলে এখনো এখন ফোন রাখ, রাগ হয়ে এইভাবে বলে এখন ফোন রাখ, একদম ফ্লাইট মোড, আবার সকালে। এত রাজনীতি, স্ত্রী সন্তানদের কি হক নাই? আমি জানি না যে হাসনাতের স্ত্রী এরকম করেছে কিনা, যে জামাতকে ধোলাই দিতে পেরেছেন, আসিফ নজরুলকে পেরেছেন, কিন্তু মির্জা ফখরুল, বিএনপি এদেরকে টাইমলি ধোলাই দিতে পারে না। আমার এই বক্তব্য রেকর্ড করার পর ধোলাই দিলে that's different, কিন্তু ততক্ষণে তো এই ইস্যু ধামাচাপা পরে অন্য ইস্যু বাজারে চলে এসেছে। অতএব হাসনাতের উচিত ছিল জামাতকে যে ভাষায়, আমি জামাতকে যা বলেছে একদম আমি একমত, আসিফ নজরুলকে যা বলেছে একমত, ওর চাইতে কঠোর ভাষায় ধরার কথা ছিল বিএনপিকে, মির্জা ফখরুলকে। মাহদি আমিনকে অবশ্য ধরেছিলেন, এখন যতক্ষণ ছিলেন ততক্ষণ ধরেছিলেন। এটা ওই স্ত্রী ঘটিত বিষয় হতে পারে যে স্ত্রী জোর করে ফোন টোন অফ করাতে পারে, হোয়াটএভার। তো এখানে জামাত শিবিরের জনশক্তিরা ভিপি নুরের পাশে দাঁড়িয়েছে খুব দ্রুত। সাদিক কায়েমরা, সাদিক কায়েমের যে স্পষ্টবাদী বক্তব্য, ওটা জামাতের আমির, জামাতের সেক্রেটারি ওরকম সবাই মিলে বললে যে দাম, যে ওয়েট, তার চাইতে সাদিক কায়েম একা বলেছে তার ওয়েট বেশি। একদম সেনাবাহিনীকে স্পষ্টভাবে দায়ী করে বক্তব্য দিয়েছে। আর সেনাবাহিনীকে দায়ী করে ওইভাবে বক্তব্য দেওয়ার সাহস জামাতের আমিরেরও নাই, সেক্রেটারিরও নাই, না আমি আমিরের, ওটা আমরা জানি, ওটা আছে শুধু সাদিক কায়েমদের। সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে সাহস লাগে, এটা জামাত পারে না ভাই, ওটা জামাতের ওই পোস্টের কাজ না। এই জন্য আমি বলি যে জামাতের, তাদের রাজনীতির মূল ফোর্স জামাতের নির্বাহী পরিষদ না, এরা হচ্ছে শো। জামাতের পলিটিক্যাল মূল শক্তি হচ্ছে কারা? এ আমাদের মতো জামাতের প্রতি যারা সফট কর্নার রাখে আমরা। এটা আপনি যাই বলেন, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু এটাই সত্য। আপনি এই গোষ্ঠীকে বাদ দেন, দেখবেন যে জামাত একটা এনজিও। সাপোজ আমাদের যে অ্যাক্টিভিজম, সাবেক শিবিরের যে অ্যাক্টিভিজম, বা বর্তমান শিবির যারা এখন জামাতের আনুগত্য করে না, এবং করবে কেন? স্পষ্টভাবেই তো ফরহাদরা বলে যে আমরা কারো কোনো লেজুর ভিত্তিক সংগঠন, আমরা স্বাধীন। হ্যাঁ, আসলেই স্বাধীন, এটা আমি দেখি। এক সময় ছিল না, সেই রেজাউল করিমদের আমলে জামাতের লেজুর ভিত্তিক সংগঠন ছিল, এরা জামাত ছাড়া কোনো সিদ্ধান্তই নিত না। সেই ভ্রাতৃ শিবিরে দুইজন এসে শিবিরের নির্বাহী পরিষদে থাকতো, তারাই সব সিদ্ধান্ত দিত। এখন কিন্তু নাই। এই আনুগত্যের বাইরে শিবির বা এই জামাতপন্থী আমাদের মতো এই টাইপের অ্যাক্টিভিস্ট, এদেরকে বাদ দেন, দেখবেন যে জামাত এনজিও, এরা পলিটিক্সে নাই হয়ে গেছে।
তো দর্শক, সাদিক কায়েমরা জামাতের সবচেয়ে বড় শক্তি, আপনি মানেন আর না মানেন। যারা জামাতের সুরে কথা বলে না, নিজস্ব সুরে কথা বলে, বিপ্লবের সুরে কথা বলে। পিনাকী ভট্টাচার্যের বার্তাগুলো সবচেয়ে তাৎপর্যপূর্ণ মনে করি। অনেকগুলো বার্তা দিয়েছেন। বিএনপি, জামাত, এনসিপি সবাইকে যৌথভাবে কর্মসূচি দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং কারা কারা কোন মেজর কি হামলা টামলা করেছেন কানে সব ফাঁস করে দিয়েছেন। এটা বিরাট কাজ। ভিপি নুরের পক্ষে সবচাইতে বড় ভূমিকা পিনাকি রাখলেন। এনসিপি কে আপনারা দেখেছেন, এনসিপি মানে ছাত্র জনতা, তারা রাজপথে নেমে গিয়েছে। জামাতের কর্মসূচি, সব দলের কর্মসূচি, চরমোনাইকেও আপনারা দেখবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাবেক ভিপির উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়েছে। অবশ্য এই ঘটনা ঘটিয়ে ডাকসু নির্বাচন বানচাল করতে চায় কিনা সেটাও দেখতে হবে। বাংলাদেশে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ এলিমেন্ট জাতীয় পার্টি প্রশ্নে রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে। এর মানে নুরুল হক নূরকে যারা হামলা করেছে এটা ভারতের দালাল, কথা ক্লিয়ার। ভারতের রয়ের নির্দেশে নূরের উপর হামলা হয়েছে। আমরা নূরকে নানাভাবে ক্রিটিক করতে পারি, কিন্তু জাপা ও জিএম কাদেরকে বাঁচাতে একজন জুলাইপন্থী রাজনৈতিক নেতার উপর উত্তরপাড়ার এমন বর্বর হামলা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা মেনে নেব, মানে সেনাবাহিনী হামলা মেনে নেব না। পালাতক লীগকে প্রক্সি দিচ্ছে তাদের দোষের জাতীয় পার্টি, এটা শয়তানের এলিমেন্ট। পিনাকী ভট্টাচার্যের পক্ষ থেকে এরকম একটা ঘোষণা, এটা বিরাট কিছু, এটা ছোট দলের হরতালের চাইতে বড় কিছু। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমাদের সহযোদ্ধা নুরুল হক নূর ভাইয়ের উপর হামলার প্রতিবাদ, ঢাকা মহানগর এনসিপি তাৎক্ষণিক বিক্ষোভ। এছাড়া সার্জিস আলম সে ভিডিও শেয়ার করে বলেছেন যে এটা উপরের নির্দেশ ছাড়া এটা হতে পারে না, জাতীয় পার্টির রকেট সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালোভাবে করে চিনে। তার মানে ভারতের নির্দেশেই হামলা হয়েছে, এটা সার্জিসও বলেছেন। আর হাসনাতের ভূমিকা ছিল অসাধারণ, হাসনাত এবং পিনাকির ভূমিকাই ছিল সবচাইতে জোরালো। অতএব দর্শক, ছাত্র জনতা জেগে উঠেছে, দফা রফা হবে।